আমার স্নেহের ছাত্র ও ছাত্রীরা, এখন আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি প্রবন্ধ রচনা, বন, বন্যপ্রাণী ও মানব জীবন। নবম, দশম, একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য এটা বিশেষ উপযোগী। খাতায় তোমরা লিখে অনুশীলন করতে পারো। তোমাদের বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এই ধরনের আরও ভিডিও পেতে কমেন্টে জানিও। ভূমিকা। রবীন্দ্রনাথ বলেছিলেন, বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ। অর্থাৎ যে যার নির্দিষ্ট জায়গায় অবস্থান করবে, বন্যেরা থাকবে বনে, মানব শিশু মাতৃঅঙ্কে। তাহলে বন ও বন্যেরা এবং শিশু ও মাতার পারস্পরিক অঙ্গাঙ্গী সম্পর্ক যেমন প্রতিষ্ঠিত হবে, তেমনি উভয়ের অস্তিত্ব সার্থক হবে। কিন্তু বর্তমানে নগরায়নের ফলে বন কেটে বসতি স্থাপিত হচ্ছে, ফলে বন্য প্রাণীদের অস্তিত্বের সংকট দেখা দিচ্ছে। পশু লোকালয়ে প্রবেশ করছে এবং মাতৃঅঙ্ক থেকে শিশুরা বঞ্চিত হয়ে লালিত পালিত হচ্ছে অন্য কোথাও। মানব জীবনের স্বার্থে, সমাজ বিকাশের ক্ষেত্রে, পরিবেশের শৃঙ্খলার প্রয়োজনে এই লক্ষণ আদৌ শুভ নয়। পয়েন্ট করে লেখো, বন ও বন্যপ্রাণী সংরক্ষণের গুরুত্ব। মানব জীবনকে গতিময় রাখতে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বন ও বন্যপ্রাণী সংরক্ষণের গুরুত্ব অপরিসীম। মানুষের বেঁচে থাকার জন্য প্রয়োজন বন ও বন্য প্রাণীর। পরিবেশ বলতে শুধু জীবজন্তু নয়, উদ্ভিদ, জল, বায়ু, মাটি সব কিছুকেই বোঝায়। শুধু পরিবেশের ভারসাম্যের কারণেই নয়, অর্থনৈতিক দিক দিয়েও বন ও বন্যপ্রাণী সংরক্ষণের গুরুত্ব অনস্বীকার্য। বন ও বন্যপ্রাণী সংরক্ষণ যতটা না তাদের স্বার্থে, তাদের চেয়ে বেশি মানব জীবনের স্বার্থে। মানব জীবনের স্বার্থে। বিলুপ্তির কারণ। যে মানুষ তার জীবন বিকাশের উপাদান বন থেকে একদিন আহরণ করেছিল, সেই মানুষ নিজেদের স্বার্থে বন সংহারে প্রবৃত্ত হলো। ফলে বন্য প্রাণীরাও নিরাপত্তাহীনতায় ভুগল। জনসংখ্যা বৃদ্ধির ফলে মানুষের বাসস্থান নির্মাণ করার জন্য বন কাটার প্রয়োজন দেখা দিল। শুধু বাসস্থানের জন্য নয়, মানুষের বাঁচবার জন্যও, যথেচ্ছ ভোগের জন্য বন কাটতে মানুষ বাধ্য হলো। অথচ সেই তুলনায় গাছ লাগানোর কাজ কম হলো। আমরা জানি গাছ আমাদের অক্সিজেন সরবরাহে সাহায্য করে।
অক্সিজেন সরবরাহে সাহায্য করে এবং নিত্য নৈমিত্তিক কার্বন ডাই অক্সাইড শুষে নেয়। অন্যদিকে বন কাটার ফলে বন্যপ্রাণীদের অস্তিত্ব বিপন্ন হয়ে যায়। মানুষ তার খেয়াল চরিতার্থ করার জন্য লিপ্ত হয় পশু হত্যায়। বন সংরক্ষণের আইনি ব্যবস্থা। ভারতে উনিশশো বাহাত্তর সালে বন ও বন্যপ্রাণী সংরক্ষণের জন্য আইন পাশ হয়েছে। বন্যপ্রাণী সংরক্ষণ সংবিধানের যুগ্ম তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য, বনের বাস্তুতন্ত্রকে সুস্থিত করার জন্য বৈজ্ঞানিক উপায়ে বন ও বন্য প্রাণীকে সুরক্ষিত রাখার পদ্ধতি হলো বন সংরক্ষণ। এই আইনের প্রেক্ষাপট হলো বিভিন্ন জায়গায় বন যেমন নষ্ট হচ্ছে, তেমনি বিরল প্রজাতির বন্য প্রাণীও অবলুপ্ত হচ্ছে। কাঠবিড়ালি ও দাঁড়কাক শ্রেণীর প্রাণী প্রায় অবলুপ্তির পথে। সুন্দরবনের বাঘও অস্তিত্বের শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে। বন সংরক্ষণের জন্য প্রয়োজন ক পতিত জমিগুলিকে বনভূমির উপযোগী করে বনসৃজন ও রক্ষণাবেক্ষণ। খ বন্যপ্রাণী ও কীটপতঙ্গগুলির রক্ষণাবেক্ষণ ও তাদের স্বাভাবিক জীবনধারণের প্রতিবন্ধকতা সৃষ্টি না করা। সংরক্ষণের ক্ষেত্রে করণীয় কী? বর্তমানে বন যেভাবে কাটা হচ্ছে এবং বন্যপ্রাণী সংরক্ষণের ক্ষেত্রে যেভাবে শৈথিল্য দেখা দিয়েছে, তাতে মানব জীবনের অস্তিত্ব বিপন্ন হবে। সম্প্রতি উড়িষ্যার নন্দনকাননে বিরল প্রজাতির সাদা বাঘ মারা গেল, তাতে সকলের চিন্তিত হওয়ার কারণ আছে। পরিবেশবিদরা এ বিষয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করেছেন, কিন্তু এই কাজ তো শুধু পরিবেশবিদদের নয়, আমাদের সবাইকে এ বিষয়ে ভাবতে হবে। শুধু আইন করে এ কাজ করা যাবে না। এই জন্য প্রয়োজন সার্বিক সচেতনতা, সরকারের নীতি ও কর্মপন্থার মধ্যে একটা স্বচ্ছতা থাকা প্রয়োজন। উপসংহার, শুধু আইন করে নয়, নান্দনিক দৃষ্টিতে দেখতে হবে এইসব বিষয়। পশু হলেও তাদের বাঁচবার অধিকার আছে, কিংবা বন কাটলেও আবার যাতে নতুন বনসৃজন করা যায় তার পরিকল্পনা গ্রহণ করতে হবে। আধুনিক জীবনে কাঠের প্রয়োজন, তাই গাছ কাটতে হবে, কিন্তু তার বিকল্পটাও ভাবতে হবে। সভ্যতার নামে অসভ্যতা তো মানা মানা যায় না। কারণ যেভাবে বন কেটে পশু হত্যা করে মানুষ আজ নিজেকে সভ্য বলে পরিচয় দিচ্ছে, তারা নিজেরা জানে না কি সর্বনাশের পথে তারা চলছে। তবে আশার কথা, সম্প্রতি পশ্চিমবঙ্গের বন্যায় বনগাঁর বিভূতিভূষণ অভয়ারণ্য থেকে শতাধিক হরিণকে বাঁচানোর জন্য সংশ্লিষ্ট ব্যক্তিকে সরকার পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করেছেন। প্রকৃতির শোভা সৌন্দর্য, মানুষ ও প্রাণীর পারস্পরিক বিকাশের ক্ষেত্রে এই সংরক্ষণ তাই জরুরি। জরুরি মানব বিকাশের পথকে সুগম করতে বন ও বন্যপ্রাণী বাঁচিয়ে রাখা, নতুবা মানুষ একদিন নিজেদের অস্তিত্বকে বিপন্ন করে ফেলবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই তোমাদের ধন্যবাদ জানাই। ভালো লাগলে কমেন্টে জানিও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুলো না।